এখন মনে করেন যে একজনের ভিডিওর মধ্যে 1 million, 2 million view হয়। বিষয়টা হচ্ছে কি, ফেসবুকে যারা কাজ করেন, ফেসবুকের যে একটা তাল বাহানা, হ্যাঁ, এই তাল বাহানা সম্পর্কে আমাদেরকে আসলে কিছু জানতে হবে। কেমন জানেন তাল বাহানা কেমন? মনে করেন এমনও পেজ আছে যেগুলো মনে করেন যে আপনার এই লাখের উপরে ফলোয়ার আছে, 1 লাখের উপরে ফলোয়ার আছে, এমন অসংখ্য পেজ আছে, বা আরও বেশি, তার আরও বেশি পেজ আছে, এমন অসংখ্য পেজ আছে, কিন্তু ফেসবুকে আপনার এইগুলার মনিটাইজেশন দেয় না। আচ্ছা, গেল এক। আবার দেখা গেল কি, এই একটা প্রোফাইলের মধ্যে তেমন একটা ভিউ নাই, বা এই প্রোফাইলের মধ্যে আপনার এই মানে কোনো কিছু নাই, এই প্রোফাইলের মধ্যে ফেসবুকে মনিটাইজেশন দেয়। আচ্ছা, এখন কনচে এই ফেসবুকে তাল বাহানাটা কই? তাল বাহানাটা হইলো, একটা প্রোফাইলের ভিউ কম, মানে প্রোফাইলে ভিডিও ছাড়ে ভিডিও ভাইরাল হয় কম, দেখে কম মানষে, যার ফলে ফেসবুকে যদি এরে মনিটাইজেশন দেয়, তাহলে ফেসবুকে লস নাই। কেলাগি লস নাই? কারণ এন থেকে আর ইনকাম হইতো না, ফেসবুকের থেকে কোনো টিয়া পয়সা হ্যাঁ ইনকাম করতো না, যার ফলে ফেসবুকে এরে মনিটাইজেশন দেয়। আচ্ছা, এখন মনে করেন যে একজনের ভিডিওর মধ্যে 1 million, 2 million view হয়, পেজ ফলোয়ার আছে ভালো, কিন্তু তারে মনিটাইজেশন দেয় না। তার কারণ কি জানেন? তার কারণ হইল গা, ফেসবুকে এরা আপনার এই একটা আর্নিং কিন্তু ফেসবুকে দেওয়া লাগে, পেজে কিন্তু এক ধরনের আর্নিং দেওয়া লাগে, যার কারণে আপনার ফেসবুকে করে কি, আপনার ভালো কন্টেন্ট ক্রিয়েটর যারা মানে দিন রাত পরিশ্রম করে কন্টেন্ট করতেছে, তাদেরকে মনিটাইজেশন দিত না। মনিটাইজেশন দিব কাদেরকে? মনে করেন যে একটা আইডি আছে, আইডিটা প্রফেশনাল মোড চালু করে এটারে আপনার প্রফেশনাল করছে, 200-400, 500 আপনার ভিউ হয়, হ্যাঁ, আবার যেগুলো 1-2 হাজার এই আপনার এই ফ্রেন্ড আছে, এদেরকে মনিটাইজেশন ফেসবুকে দিয়া দিতাছে। তাহলে এখন এন যারা আপনার এই কষ্ট করে কাজ করতেছে, তাদের করণীয়টা কি? কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, বুঝছেন? যত সতর্কতার সহিত আপনি কাজ করেন, আপনারা যদি ফেসবুকে যদি আপনাকে মনিটাইজেশন না দেয়, আপনি মনিটাইজেশন পাবেন না। কেন লাগে জানেন? আমার একজন কাছের ফ্রেন্ড বা বন্ধু, হ্যাঁ, মনিটাইজেশন পাইছে। এমনও ভিডিও আছে যেটা আরেক ভিডিও আরেক কান্তা আইনা ডাউনলোড করে দিলছে। অসংখ্য পরিমাণে, হ্যাঁ, মানে মনিটাইজেশন না পাওয়ার মতো কাজ আছে যেগুলো হ্যাঁ করছে, এরপরে মনিটাইজেশন পাইছে।
আর আমরা পেজ চালাইতেছি, ভালো ভালো পেজ কাজ করতেছি, আমাদের পেজের মধ্যে কোনো প্রকার মনিটাইজেশন নাই। এখন আসলে বিষয়টা হতাশজনক, বুঝছেন? <clears throat> তবে যারা ভাবতেছেন ফেসবুকে কাজ করেন, কাজ করবেন, ভাই কাজ করেন, সমস্যা নাই। আপনার ইউটিউবটারে আপনার এক নাম্বার সারিতে রাখতে হবে, মানে ইউটিউবকে আপনি প্রাধান্য দিন বেশি। যদিও ইউটিউবের জার্নিটা একটু লং, কিন্তু সফলতা অর্জন করতে পারবেন 100%। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।